এই যে বৌমা, তোমার চাঁদের মতো মুখ দেখে আমি তোমাকে এই বেনারসি শাড়িটা উপহার দিলাম। আসলে আমি যখন প্রথমবার এই বাড়িতে এসেছিলাম, আমার শাশুড়ি মা আমাকে এরকমই একটা শাড়ি উপহার দিয়েছিলেন। আমাদের বাড়িতে এরকম নিয়ম আছে, তাই আর কি আমরা নিজেদের পরম্পরা পালন করছি। শাশুড়ি মায়ের কাছ থেকে সেই সুন্দর শাড়িটা উপহার পেয়ে ঈশা খুবই খুশি হয়। বিয়ের পর ঈশা তার শাশুড়ি মাকে যতই দেখে ততই যেন মুগ্ধ হয়ে যায়, কারণ সুপ্রিয়া দেবীর নম্র ভদ্র ব্যবহার সবসময় ঈশার নজর কাড়ে। সেই সাথে সুপ্রিয়া দেবী শাড়ি পরে বাড়িতে ঘুরে বেড়ায়। এরকম সংস্কারী শাশুড়ি মা পেয়ে ঈশা মনে মনে খুবই খুশি থাকে। দেখতে দেখতে এভাবেই 2-4 দিন কেটে যায়, কিন্তু একদিন আমি একদম একেবারে মনের মতো একটা শাশুড়ি মা পেয়েছি। আমার শাশুড়ি মাকে যতই দেখি, আমার শাশুড়ি মায়ের মতো শাশুড়ি মা পাওয়া ভাগ্যের ব্যাপার। সেদিন আমাকে শাশুড়ি মা যে শাড়িটা দিয়েছিলেন, ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। মনে হচ্ছে মায়ের অনেক ভালো ভালো শাড়ির কালেকশন আছে। আমি এই ঘরটা পরিষ্কার করে রেখেই শাশুড়ি মায়ের শাড়িগুলো দেখতে যাব। এই ভেবে ঈশা ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে, কিন্তু এমন সময় হঠাৎ করে ঈশা যেন একটা পোড়া পোড়া গন্ধ পায়। এদিক ওদিক তাকানোর পর ঈশা তার শাশুড়ি মায়ের ঘরে গিয়ে দেখে তার শাশুড়ি মা একটা ছোট টপ এবং মিনি স্কার্ট পরে বান্ধবীদের সঙ্গে বসে মদ এবং সিগারেট খাচ্ছে। আর যা দেখে ঈশা একেবারে আকাশ থেকে পড়ে। এ কি মা, আপনি এ কি করছেন? এরকম ছোট ছোট জামা কাপড় পরে আপনি ধূমপান আর মদ পান করছেন, তাও আবার আমাদের বাড়ির মধ্যে এভাবে বসে? আচ্ছা, আমার শাশুড়ি মায়ের কি কোনো যমজ বোন আছে নাকি? আগে তো জানতাম না। আমার শাশুড়ি মা তো এতটা নির্লজ্জ হতেই পারে না। ওফ, শাট আপ you অশিক্ষিত, কল মি মাদার ইন লো। শাশুড়িটা আবার কি জিনিস? উফ, আমার বান্ধবীদের সামনে আমার মান সম্মানটা রাখলে না তুমি। তোরা কিছু মনে করিস না প্লিজ। আসলে আমার বৌমা আমাকে এই রূপে দেখে ভীষণ শকড হয়ে গেছে। মা, আপনি তো আগে এরকম ছিলেন না। আমাকে যখন আপনি দেখতে গিয়েছিলেন তখন আপনি ফুল হাতা ব্লাউজ আর শাড়ি পরে গিয়েছিলেন, মাথায়ও আপনার ঘোমটা ছিল, তার উপর এত আজে বাজে কথা, এরকম অভদ্র ব্যবহার তখন তো আপনি আমার বাড়ির লোকেদের সামনে করেননি। এই তুমি থামো তো, তোমার বিয়ের আগে আমি কি ছিলাম আর তোমার বিয়ের পরে আমি কি হয়েছি তাতে কিছু এসে যায় না। এখনো পর্যন্ত আমি তোমার মাদার ইন লই তো আছি, অবশ্য এখন আমি একটু বেশি ফ্যাশনেবল। যাই হোক, আমার সিগারেট শেষ হয়ে গেছে, তুমি সামনের দোকান থেকে আমাকে এক প্যাকেট সিগারেট এনে দাও। এরকম কথা শুনে ঈশা ভীষণই রেগে যায়। আসলে ঈশা ভীষণই সংস্কারী মেয়ে ছিল, সে স্বপ্নেও কোনোদিনও ভাবেনি তাকে দোকানে গিয়ে সিগারেট কিনতে হবে। শাশুড়ি মায়ের এরকম রূপ এবং আচরণ দেখে ঈশার মোটেও ভালো লাগে না।
ভদ্রবাড়ির মেয়েরা কোনোদিনও দোকানে সিগারেট কিনতে চায় না। আমি আমার জীবনে কখনো সিগারেট কিনিনি, তাই আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার জন্য সিগারেট আনতে পারবো না। কি, দুদিন এসে তুমি আমার মুখের উপর কথা বলছো কি করে? আসলে আমারই ভুল, কেন যে তোমার মতো একটা টিপিক্যাল মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিতে গেলাম কে জানি। আমার নিজের মতো একটা ফ্যাশনেবল মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেওয়া উচিত ছিল। এই বলে রাগে গজগজ করতে করতে সুপ্রিয়া দেবী নিজেই সিগারেট কিনতে চলে যায়। পরের দিন ঈশা যখন বাজার করতে যায় তখন ঈশাকে দেখে সবাই খুবই অবাক হয়। আশেপাশের লোকেরা ঈশাকে দেখে মন্তব্য করতে শুরু করে, কি গো, এই যে মেয়ে, তোমার ওই নির্লজ্জ শাশুড়ি তোমার মতো এত সুন্দর একটা সংস্কারী বৌমা কিভাবে পেল? তুমি কি তোমার শাশুড়ি মায়ের চরিত্র কেমন জানো? এত বাজে নির্লজ্জ মহিলা তোমার শাশুড়ি। তোমার মতো এত ভালো মেয়ের বাবা মা কি করে ওই বাড়িতে তোমার বিয়ে দিল? পাড়া প্রতিবেশীদের মুখে নিজের শাশুড়ি মায়ের নামে এরকম কথা শুনে ঈশার খুবই খারাপ লাগে, কিন্তু ঈশা কিছু বলতে পারে না, কারণ ঈশার শাশুড়ি মায়ের চরিত্র খারাপ কারো কাছে অজানা নেই। তাই সেদিন ঈশা বাড়িতে ফিরে এসে তার শাশুড়ি মাকে বলে, এই যে মা শুনুন, আপনি বিয়ের আগে যা করেছেন করেছেন, কিন্তু এখন আমার বিয়ে হয়ে গেছে আর আমারও শ্বশুর বাড়িতে একটা পরিচয় আছে। আপনি এখন থেকে আর এই সমস্ত ছোটখাটো জামা কাপড় পরবেন না। আমাকে দেখতে যাওয়ার সময় আপনি যেরকম সুন্দর শাড়ি পরেছিলেন সেরকম শাড়ি পরলেই তো আপনাকে কত সুন্দর লাগে। এই চুপ করো তো, তোমার কথা শুনলে কেউ বলবে যে তুমি আমার বৌমা? আমি কাজের লোকেদের মতো শাড়ি টাড়ি পরতে পারবো না। আর হ্যাঁ, আজকে আমার বাড়িতে একটা পার্টি আছে, তাই তোমাকে কিন্তু আমাদের মতো মিনি স্কার্ট আর টপ পরতে হবে। এই বলে সুপ্রিয়া দেবী নিজের আলমারি থেকে একটা মিনি স্কার্ট এবং টপ নিয়ে এসে তার বৌমার হাতে ধরিয়ে দেয়। ইস ছি, আপনার প্রতিবেশীরা ঠিকই বলছিল, আমার এই বাড়িতে বিয়ে করাই উচিত হয়নি। আমি যদি আগে আপনার এই রূপটা দেখতে পেতাম তাহলে কোনোদিনও আমি এই বাড়িতে বিয়ে করতাম না। আমি কিছুতেই এই অভদ্র জামাকাপড় পরতে পারবো না। ও, আমার থেকে এখন পাড়া প্রতিবেশীরা তোমার কাছে বেশি আপন হয়ে গেল। তুমি যদি এই জামা কাপড় না পরো তাহলে কিন্তু আজকে সন্ধ্যাবেলা তুমি পার্টিতে থাকতে পারবে না। আমার বাড়িতে এরকম আনকালচার্ড লোকেদের কোনো জায়গা নেই। তোমার জন্য আগের দিন আমার বান্ধবীরা আমার খিল্লি উড়িয়েছে। হ্যাঁ। এভাবেই সুপ্রিয়া দেবী রাগে গজগজ করতে করতে ঈশাকে তখনই বাড়ির বাইরে বার করে দেয়। এমন সময় ঈশা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে তার স্বামী অমিতকে কাঁদতে কাঁদতে ফোন করে বলে, হ্যালো অমিত, তোমার মা নিজের বান্ধবীদের সঙ্গে পার্টি করার জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তোমার মাকে আমি শুধু বলেছিলাম যে এরকম শর্ট ড্রেস আর মিনি স্কার্ট পরতে হবে না। ছি, তোমার মা এতটা নির্লজ্জ, তুমি কখনো আগে বলনি তো তোমার মা মদ খায়, সিগারেট খায়, ছোট ছোট জামা কাপড় পরে নাচানাচি করে।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই বাড়িতে আসছি। তুমি মায়ের কথা কিছু মনে করো না প্লিজ।
এই বলে অমিত তখনই অফিসের মিটিং ছেড়ে বাড়িতে চলে আসে। অমিত বাড়িতে এসে দেখে বাড়িতে হোম থিয়েটার গান বাজিয়ে সবাই হই হুল্লোড় করে পার্টি করছে, যা দেখে অমিত খুবই রেগে যায় আর সে তখনই হোম থিয়েটার বন্ধ করে দিয়ে বলে,
মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমাকে না আমি বরং একটা মেন্টাল হসপিটালে দিয়ে আসবো। এমনিতেই তোমার জন্য আমি বিয়ে করতে পারছিলাম না, তারপর যদিও বা কোনোভাবে আমার বিয়েটা হলো, তোমার এই নোংরামির জন্য তুমি আমার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো।
নোংরামি কাকে বলছিস? আমি তো লাইফটা এনজয় করছি। আমার নিজের বাড়িতে আমি একটু মদ খাবো, সিগারেট খেয়ে মজা করে পার্টি করতে পারবো না? সবাই কি তোর বউয়ের মতো গেও নাকি? এরকম মেয়েকে যে কি করে তোর পছন্দ হলো?
শোনো মা, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমি যেন দ্বিতীয়বার তোমার নামে ঈশার কাছ থেকে কোনো রকম কমপ্লেন শুনতে না পাই। এতটা বয়স হয়ে গেছে, এবার তো অন্তত নির্লজ্জের মতো আচরণ করাটা বন্ধ করো।
এভাবেই অমিত এবং তার মায়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, যা দেখে সুপ্রিয়া দেবীর বান্ধবীরা তখনই আগেভাগে সেখান থেকে কেটে পড়ে। এভাবেই সুপ্রিয়া দেবীর পার্টি একেবারে ভেস্তে যায়, যার ফলে সে তার বৌমার উপর মনে মনে প্রচণ্ড পরিমাণে রেগে থাকে। এভাবেই দু একদিন কাটে। আর একদিন ঈশা যখন তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে যায়, তখন সুপ্রিয়া দেবী মিনি স্কার্ট পরে ঈশার পেছন পেছন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু ঈশা সেই ব্যাপারে কিছু জানতে পারে না। রেস্টুরেন্টে পৌঁছে সুপ্রিয়া দেবী ঈশার পাশের টেবিলেই বসে। এই ঈশা, আমাদের পাশের টেবিলে একজন মহিলা বসে আছে, একদম তোর শাশুড়ি মায়ের মতো দেখতে। কিন্তু তোর শাশুড়ি মা তো এরকম মডার্ন জামা কাপড় পরে না, তোর শাশুড়ি মা তো শাড়ি পরে, তাই না? আরে হ্যাঁ হ্যাঁ, আমি ঈশার শাশুড়ি মা, আমাকে চিনতে পারছো না তোমরা? কেমন আছো বলো? তোমাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। এই যে ওয়েটার, এক্সকিউজ মি, তোমাদের এখানে যত ভালো ভালো ভোটকা আর হুইস্কি আছে সব নিয়ে এসো, আমি প্রত্যেকটা ফ্লেভার ট্রাই করে দেখতে চাই। আর হ্যাঁ, এই সমস্ত মদ খাওয়ার জন্য একটা তন্দুরি চিকেন দেবে। সুপ্রিয়া দেবীর এরকম আচার আচরণ দেখে ঈশার বান্ধবীরা একেবারে আকাশ থেকে পড়ে। ছি ঈশা, তোর শাশুড়ি এতটা অভদ্র আর নির্লজ্জ আমরা তো জানতাম না। আমি যদি তোর জায়গায় থাকতাম এরকম নির্লজ্জ শাশুড়ির সঙ্গে কখনোই সংসার করতে পারতাম না। এই বলে ঈশার বান্ধবীরা সবাই একে একে সেখান থেকে চলে যায়, যা দেখে ঈশার খুবই খারাপ লাগে। কিন্তু ঈশা সেদিন ভীষণ পরিমাণে রেগে যায় আর বাড়িতে এসেই তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়াঝাটি শুরু করে। মা, এ আপনার কেমন রূপ বলুন তো? আপনি বিয়ের আগে আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে কতটা ভদ্রভাবে আচরণ করেছিলেন, কিন্তু বিয়ের পর আপনার রূপ পাল্টে গেল কেন? আপনি একদম এতটা অভদ্র নির্লজ্জ কিভাবে হয়ে গেলেন? আপনি তো দেখছি গিরগিটির থেকেও তাড়াতাড়ি রূপ পাল্টে ফেলেছেন। ও, আসলে আমার এই শর্ট ড্রেস পরা নিয়ে লোকেদের ভীষণ প্রবলেম ছিল, তাই আমার ছেলের বিয়ে হচ্ছিল না, সেই জন্যই আমি একটু শাড়ি টাড়ি পরে সংস্কারী সেজে তোমাদের বাড়িতে গিয়েছিলাম। আর তোমাদের বিয়ের পর কয়েকদিন একটু নাটক করেছি যাতে আমার ছেলে বিয়ে করে সংসার করতে পারে, এই আর কি।
এরকম কথা শুনে ঈশা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সে কিছুতেই সেই মিথ্যা কথা সহ্য করতে পারে না। আপনি তার মানে আপনার ছেলের বিয়ে দেওয়ার জন্য এরকম ভেক ধারণ করেছিলেন? আপনি আসলে একটা নিকৃষ্ট শ্রেণীর মানুষ। আমি আপনার সঙ্গে কোনোদিনও সংসার করতে পারবো না। আমি আপনার ছেলেকে ডিভোর্স দেব। ডিভোর্সের কথা শুনে অমিত খুবই ভয় পেয়ে যায়, কারণ ঈশা যদি অমিতকে ডিভোর্স দিয়ে দেয় তাহলে সুপ্রিয়া দেবীর জন্য অমিতের আরও নাম খারাপ হবে, আর অমিত চাইলেও দ্বিতীয় বিয়ে করতে পারবে না। তাই অমিত কিছুতেই ঈশাকে ডিভোর্স দিতে চায় না।
না না ঈশা, তুমি প্লিজ এরকম করো না। আমি মায়ের এরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করা সহ্য করতে পারছি না। আমি কথা দিচ্ছি, আজকে থেকে তুমি আর আমি মায়ের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবো না। আমরা দুজন অন্য কোথাও গিয়ে থাকবো।
এই বলে অমিত এবং ঈশা ব্যাগপত্র প্যাক করতে শুরু করে, যা দেখে সুপ্রিয়া দেবী ভীষণই ঘাবড়ে যায়, কারণ এই পৃথিবীতে ছেলে এবং বৌমাকে ছাড়া তার আর কেউ নেই। না না, তোরা এরকম করিস না। তোরা যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমার সঙ্গে কে থাকবে? আমি আর কখনো এরকম শর্ট ড্রেস পরবো না, মদও খাবো না। তোরা দয়া করে আমার সঙ্গে এই বাড়িতেই থেকে যা। এই দেখ, আমি এখনই শাড়ি পরে আসছি। বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার এই রূপ পাল্টে ফেলবো, আমি তোমার মতো সংস্কারী হয়ে যাব, কিন্তু দয়া করে এই বাড়ি থেকে চলে যেও না। এই বলে সুপ্রিয়া দেবী ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এমনকি সে তখনই নিজের ঘরে যায় আর সুন্দর একটা শাড়ি পরে ছেলে বৌমার সামনে আসে। সেই সাথে বাড়িতে থাকা সমস্ত মদের বোতল বাইরে ফেলে দেয়। ঈশা এবং অমিত দুজনেই শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেয়। আমি কিন্তু আপনাকে একটাই শর্তে ক্ষমা করলাম, আপনাকে এরপর থেকে প্রত্যেক দিন শাড়ি পরতে হবে, আর আপনি শাড়ি পরেই আমার সঙ্গে সব জায়গায় যাবেন। সবার সঙ্গে আপনাকে ভালো ব্যবহার করতে হবে, আর নিজের মান সম্মান আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। ঈশার কথা শুনে সুপ্রিয়া দেবী রাজি হয়ে যায়। পরের দিন থেকে সুপ্রিয়া দেবী তার বৌমার কথা মতোই কাজ করে। সে আর কখনোই মদ খায় না কিংবা সিগারেটও ছুঁয়ে দেখে না। ধীরে ধীরে সুপ্রিয়া দেবী তার বৌমার মতো সংস্কারী এবং ভদ্র হয়ে ওঠে। পিঙ্কি, তোমার সঙ্গীতা ম্যাডাম আমাকে ফোন করেছিলেন। উনি বললেন তুমি ডান্স কম্পিটিশনে পার্টিসিপেট করবে না বলেছ, কিন্তু কেন? না মা, আমার ডান্স করতে ভালো লাগছে না, সেই জন্য আমি এবার ডান্স করব না বলে ঠিক করেছি। কি বলছিস কি তুই? তুই ডান্স করতে চাইছিস না? এটা তো আমার শুনেই বড্ড অবাক লাগছে রে। আমি ভালো করেই জানি তোর ডান্স করতে খুবই ভালো লাগে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। সত্যি করে বলতো কি হয়েছে তোর? আর এটা তো কোনো সাধারণ কম্পিটিশন নয়, এই কম্পিটিশনটা অনেক বড় কম্পিটিশন। আমাদের শহরের 50টা স্কুলের স্টুডেন্ট এই কম্পিটিশনে পার্টিসিপেট করবে। কত বড় বড় ব্যক্তি, নেতা, মন্ত্রী, শিক্ষক সবাই থাকবে সেখানে। আমি জানি মা, আমি সব জানি। তুমি জানতে চাও আমি কেন এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাই না? দাঁড়াও। এই বলে রিঙ্কি তার ঘরে যায় এবং তার ঘর থেকেই একটি ফেয়ারনেস ক্রিম নিয়ে এসে তার মাকে বলে, এই যে এই ফেয়ারনেস ক্রিমটা লাগিয়েও কিচ্ছু হয়নি মা, দেখো আমি যেমন কালো ছিলাম সেরকমই কালো আছি, আমি একটুও ফর্সা হইনি।
কিন্তু তোমার গায়ের কালো রঙের সঙ্গে এই কম্পিটিশনের কি সম্পর্ক? সম্পর্ক আছে মা, সম্পর্ক আছে। আমি কালো, আমার গায়ের কালো রঙের জন্য আমার বন্ধুরা সবসময় আমাকে অপমান করে, আমার সঙ্গে কেউ মেশে না, আমার কোনো বন্ধু নেই। এই ডান্স কম্পিটিশনে সবাই গ্রুপ বানিয়ে পার্টিসিপেট করছে, আর আমাকে কেউ গ্রুপে নিতে চাইছে না। এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে হলে গ্রুপের দরকার, আর আমার তো কোনো বন্ধু নেই। তুমি এই বিষয়ে ম্যাডামের সঙ্গে কথা বলো। ম্যাডাম যদি বলেন তুমি একাই পার্টিসিপেট করতে পারবে, তাহলে অসুবিধা কি? ম্যাডামের কথা ছাড়ো, ম্যাডাম তো সবসময় আমাকে পার্টিসিপেট করতে বলে, কিন্তু আমি দেখতে কালো। আমি যখন ডান্স করব আমাকে কেউ দেখবে না, সবাই সেখান থেকে উঠে পালাবে, আর আমার বন্ধুরা আমাকে আরো অপমান করবে। আমি কিছুতেই পার্টিসিপেট করব না। এই বলে পিঙ্কি সেখান থেকে চলে যায়। সে তার ঘরে গিয়ে একা একা কান্নাকাটি করতে থাকে। পিঙ্কির নাচ করতে খুবই ভালো লাগতো, কিন্তু তার গায়ের কালো রঙের কারণে তাকে সবসময় সকলের কাছে অপমানিত হতে হতো। সে মনে মনে ভাবতে থাকে, তার যদি কোনো পার্টনার থাকতো তাহলে এই কম্পিটিশনে সে হয়তো পার্টিসিপেট করতে পারত। তাদের ক্লাসের সকল স্টুডেন্টরা দেখতে খুবই ফর্সা ছিল আর সুন্দরও ছিল। অন্যদিকে পিঙ্কি ছিল তাদের থেকে টোটালি আলাদা। পরের দিন সঙ্গীতা ম্যাডাম ক্লাস নেওয়ার সময় বলেন, Pinky, come here, now it's your turn, come and start reading this chapter. উঠে এসো পিঙ্কি, এখানে এসে টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি এই চ্যাপ্টারটা রিডিং পড়ো। ম্যাডামের কথা শুনে পিঙ্কি খুব ভয় পেয়ে যায়। সে ভয়ে ভয়ে বলে, ম্যাডাম আমার শরীর খারাপ লাগছে, আমি আজকে পড়তে পারবো না ম্যাডাম। তোমার কি হয়েছে পিঙ্কি? তুমি সবসময় এরকম ভয়ে ভয়ে থাকো কেন? তোমার নিজের প্রতি কোনো কনফিডেন্স নেই কেন বলো তো? তুমি তো এর আগের দিনও বললে যে তোমার শরীর খারাপ, তাই তুমি রিডিং পড়তে পারবে না। এরকম করলে কি করে হবে? পুরো স্টোরিটা পড়তে না পারলেও অন্তত একটু তো তোমাকে পড়তেই হবে। এসো, উঠে এসো। ম্যাডামের কথা শুনে পিঙ্কি ভয়ে ভয়ে ম্যাডামের পাশে গিয়ে দাঁড়ায়। সে তার বন্ধুদের দিকে এগিয়ে গিয়ে বই নিয়ে পড়তে শুরু করে। তাকে দেখে তার ক্লাসের বাচ্চারা সবাই হাসতে থাকে। কি হলো কি তোমাদের? তোমরা এরকম ভাবে হাসাহাসি করছো কেন? পিঙ্কি পড়ছে, তোমরা সেটা শোনো চুপ করে। কি প্রবলেম তোমাদের বলো তো?
ম্যাডাম দেখুন না, পিঙ্কির স্কুল ড্রেস আর এর গায়ের রঙের মধ্যে কোনো তফাৎ নেই, সবকিছুই একদম কালো। ম্যাডাম, আমার মনে হয় রিঙ্কির জন্য আপনাদের আলাদা কোনো ড্রেসের ব্যবস্থা করার দরকার ছিল। এই কালো রঙের স্কুল ড্রেস পরে পিঙ্কিকে তো দেখাই যায় না। <laughs>
রিয়ার কথা শুনে ক্লাসের বাচ্চারা সকলেই হো হো করে হেসে ওঠে। এই দেখে তাদের সঙ্গীতা ম্যাডাম ভীষণ পরিমাণে রেগে যান।
Shut up you all, what nonsense is this? আমি যেন আর কাউকে হাসতে না দেখি। পিঙ্কি, এবার তুমি স্টার্ট করো। পিঙ্কি আবার ভয়ে ভয়ে পড়তে শুরু করে, কিন্তু সে সব ভুলভাল পড়তে থাকে। এমন নয় যে পিঙ্কি পড়াশোনায় খারাপ ছিল, সে পড়াশোনায় খুবই ভালো ছিল, কিন্তু তবুও সে কিছুতেই পড়তে পারছিল না, কারণ তার মাথায় তার বন্ধুদের কিছুক্ষণ আগে বলা কথাগুলোই ঘুরছিল। পড়তে পড়তেই হঠাৎ করে সে কেঁদে ওঠে। সে পড়া বন্ধ করে ম্যাডামের অনুমতি ছাড়াই নিজের বেঞ্চে গিয়ে বসে পড়ে এবং সে মাথা নিচু করে কান্নাকাটি করতে থাকে। বাচ্চারা এই দেখে হই হুল্লোড় করতে থাকে। সঙ্গীতা ম্যাডাম পরিস্থিতি ঠিক করার জন্য অন্য একটি বাচ্চাকে তখন পড়তে বলেন। পিঙ্কি, স্কুল ছুটি হয়ে গেলে তুমি স্টাফ রুমে এসে আমার সঙ্গে দেখা করবে, তোমার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে। ম্যাডামের কথা শুনে পিঙ্কি আরো বেশি ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবে, আমি ম্যাডামের কথা শুনিনি, আজকে আমি ঠিকভাবে পড়তে পারিনি বলে ম্যাডাম আমাকে বকবেন। আমি কিছুতেই ম্যাডামের সঙ্গে স্টাফ রুমে দেখা করতে যাব না। স্কুল ছুটি হয়ে গেলে পিঙ্কি ম্যাডামের সঙ্গে দেখা না করেই সোজা বাড়ি ফিরে যায়। তার মন খুবই খারাপ ছিল। সে বাড়িতে গিয়েও তার মাকে কিছু বলে না, শুধু লুকিয়ে লুকিয়ে কান্নাকাটি করতে থাকে। এমনকি সে পরের দিন থেকে স্কুলে যাওয়াও বন্ধ করে দেয়। সে প্রত্যেক দিনই নানান রকমের শারীরিক অসুস্থতার বাহানা দিয়ে স্কুলে যেত না। এরকম ভাবেই প্রায় এক সপ্তাহ কেটে যায়। একদিন, পিঙ্কি, অনেকদিন হয়ে গেল তো তুমি স্কুলে যাও না। তোমার স্কুল থেকে ম্যাডাম ফোন করেছিলেন, উনি তোমাকে কালকে স্কুলে অবশ্যই যেতে বলেছেন। কালকে অন্য শহর থেকে একজন অনেক বড় টিচার তোমাদের স্কুলে আসবেন। অন্য টিচার আসবেন তাতে আমি কি করব? আমাদের স্কুলে সঙ্গীতা ম্যাডাম ছাড়া অন্যান্য সমস্ত স্যার ম্যাডাম আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাকে কেউ দেখতে পারে না। সঙ্গীতা ম্যাডামের মতো ভালো মানুষ কেউ হতে পারবে না। আমি স্কুলে যাব না। না, এরকম বললে হবে না, তোমাকে কালকে স্কুলে যেতেই হবে। প্রয়োজন হলে আমি নিজে তোমাকে স্কুলে দিয়ে আসবো। অনিচ্ছা সত্ত্বেও পরের দিন পিঙ্কিকে স্কুলে যেতে হয়। কিছুক্ষণ পর সঙ্গীতা ম্যাডাম একজন মহিলাকে নিয়ে ক্লাসে আসেন। মহিলাটিকে দেখে ক্লাসের সকলে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ মহিলাটি দেখতে ভীষণ পরিমাণে কালো ছিল। হ্যালো স্টুডেন্ট, ইনি হলেন তোমাদের নতুন ম্যাডাম মিস শ্রেয়া। ইনি এর আগে অন্য শহরের একটা খুবই বড় নামিদামি স্কুলের টিচার ছিলেন। Hello student, how are you all? সবাই শ্রেয়া ম্যাডামের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। বাচ্চারা নিজেদের মধ্যে নানান রকম কথা আলোচনা করতে থাকে।
এ বাবা, এই ম্যাডামটা দেখতে কি কালো! এ তো একেবারে পিঙ্কির মতোই কালো দেখতে। এই কালো দেখতে মহিলাটি কি করে টিচার হলো রে? ইস কি বাজে! এই আমার তো মনে হচ্ছে আমাদের স্কুলের হেড ম্যাডাম কালো পিঙ্কিকে পড়ানোর জন্য কালো টিচারকে হায়ার করেছেন, কারণ অন্য কোনো স্যার ম্যাডাম তো পিঙ্কিকে কেউ পছন্দই করে না।
পিঙ্কি তার বন্ধুদের মুখে এমন কথা শুনে মন খারাপ করে চুপ করে বসে থাকে।
আচ্ছা স্টুডেন্ট, আমি তোমাদের সবাইকে একজনের সঙ্গে দেখা করাতে চাই। রিম্পা, ভেতরে এসো।
শ্রেয়া ম্যাডামের কথা শুনে রিম্পা ভেতরে আসে। রিম্পা নামের মেয়েটিকে দেখে সকলে চমকে ওঠে, কারণ রিম্পা দেখতে ভীষণই কালো ছিল। পিঙ্কি রিম্পার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ রিম্পা কালো হলেও তার মধ্যে ভর্তি কনফিডেন্স ছিল। তার মনে কোনো রকমের ভয় ভীতি কিছুই ছিল না। Hello guys, how are you all? I am your new classmate. I am Rimpa. Nice to meet you all. Rimpa একইভাবে ক্লাসের বাচ্চাদের সঙ্গে ইংলিশে কথা বলতে থাকে। এই দেখে ক্লাসের মেয়েরা সকলে অবাক হয়।
এই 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 কালো মেয়েটা কে রে বাবা? আমাদের স্কুলটা তো ধীরে ধীরে কালো মানুষে ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখ দেখ, মেয়েটা কি সুন্দর ঝরঝর করে ইংলিশ বলছে। স্টুডেন্টস, এটা হলো আমার মেয়ে রিম্পা। এ আজ থেকে তোমাদের সঙ্গে তোমাদের ক্লাসেই পড়াশোনা করবে। আমি আশা করব তোমরা সবাই একসঙ্গে মিলেমিশেই থাকবে। যাও রিম্পা, তুমি তোমার জায়গায় গিয়ে বসে পড়ো।
আচ্ছা, আমি তোমাদেরকে ডান্স কম্পিটিশনের ব্যাপারে কিছু বলতে চাই। কম্পিটিশনে তো আর বেশি দিন বাকি নেই, তোমরা প্রত্যেকে রেডি তো? তোমাদের প্রিপারেশন কেমন? আর হ্যাঁ পিঙ্কি, তুমি এই কম্পিটিশনে পার্টিসিপেট করছো তো?
না না ম্যাডাম, আমি কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবো না, কারণ আমার কোনো পার্টনার নেই আর আমাকে কেউ গ্রুপে নিতে চাইছে না। আপনি আমাকে দয়া করে পার্টিসিপেট করতে বলবেন না।
কেন? এই তোমরা সবাই পিঙ্কির সঙ্গে এরকম করো কেন? হ্যাঁ, তোমরা এত বেয়াদব কেন বলো তো?
Okay okay, no problem. Pinki, তোমার যদি প্রবলেম না থাকে তুমি আমার মেয়ে রিম্পার সঙ্গে গ্রুপ তৈরি করে এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারো। আমার মেয়েও কিন্তু খুব ভালো ডান্স করতে পারে।
Yes, I am so happy. I have no problem. I want to dance with you, Pinki. এই কথা শুনে পিঙ্কি খুবই খুশি হয়। এভাবেই পিঙ্কি এবং রিম্পা দুজনে আলাদা একটা গ্রুপ তৈরি করে ডান্সের রিহার্সাল করা শুরু করে দেয়। অন্যদিকে কলেজের ফর্সা মেয়েগুলো আলাদা আলাদা গ্রুপ তৈরি করে নাচের প্রিপারেশন নিতে থাকে। পিঙ্কি এখন সবসময় রিম্পার সঙ্গেই থাকে। তারা দুজনে একসঙ্গেই পড়াশোনা করে, একসঙ্গেই টিফিন খায়, আবার একসঙ্গে ডান্সের রিহার্সাল করে। এই দেখে ক্লাসের অন্যান্য মেয়েরা খুবই হিংসা করে।
এই, আমাদেরকে যেভাবেই হোক এই কালো দুজনকে কিন্তু কম্পিটিশনে হারাতেই হবে। আমার মনে হচ্ছে আমাদের সঙ্গীতা ম্যাডাম কিন্তু ইচ্ছা করে এগুলো করছেন।
সঙ্গীতা ম্যাডাম ইচ্ছা করে কি করছেন?
সঙ্গীতা ম্যাডামের পিঙ্কির প্রতি কত দরদ তোরা তো জানিস। ম্যাডাম চান এই কম্পিটিশন যাতে পিঙ্কি জেতে, আমরা কিন্তু কিছুতেই এটা হতে দেব না।
আরে তুই বেকার বেকার চাপ নিচ্ছিস, ওরা দুজনেই দেখতে কালো। একবার ভেবে দেখ তো, এরকম কালো মেয়েদের দিকে 30 সেকেন্ড তো তাকিয়ে থাকা যায় না, একেবারে অন্ধকার হয়ে যায় সবকিছু। দর্শকদের খেয়ে দেয়ে কাজ নেই, সুন্দর সুন্দর মেয়েদের নাচ না দেখে এই কালো দুটো কুৎসিত মেয়েদের নাচ দেখবে। এই কম্পিটিশনটা শুধু আমরাই জিতবো।
দেখতে দেখতে কম্পিটিশনের দিন চলে আসে। সেদিন পিঙ্কি খুবই ভেঙে পড়েছিল। আমার খুব ভয় করছে রে রিম্পা, আমরা যদি কম্পিটিশনটা হেরে যাই তাহলে সবাই আমাদেরকে নিয়ে মজা করবে। আমি দেখতে কালো বলে এমনিতেই আমাকে কেউ পছন্দ করে না। তুই দেখতে কালো তাতে কি হয়েছে, আমিও তো দেখতে কালো, আমার মাও দেখতে কালো। নিজের প্রতি কনফিডেন্স রাখতে হয়। তোকে তোর নাচের ট্যালেন্টটা সবার সামনে তুলে ধরতে হবে। আমাদের এমনভাবে ডান্স করতে হবে যাতে কেউ আমাদের থেকে চোখ ফেরাতেই না পারে। রিম্পা এভাবেই পিঙ্কিকে সান্ত্বনা দিতে থাকে। পিঙ্কি এবং রিম্পা দুজনে খুবই কনফিডেন্সের সঙ্গে সকলের সামনে দারুণভাবে নৃত্য পরিবেশন করে। তাদের নাচ দেখে সকলে ভীষণ মুগ্ধ হয়। ওই কম্পিটিশনে জর্জেরা রিম্পা এবং পিঙ্কিকে উইনার হিসেবে ঘোষণা করে।
আমরা আমাদের কম্পিটিশনের উইনার গ্রুপের গার্জিয়ানদের কিছু বলার জন্য অনুরোধ করব। So please come on the stage.
আমি হলাম রিম্পার মা আর পিঙ্কির কালো স্কুল টিচার। আমি আপনাদের সকলের সামনে একটা কথা বলতে চাই। আমি নিজের জীবনে পার্সোনালভাবে এটা ফেস করেছি। আমার গায়ের কালো রঙের কারণে আমি অনেক জায়গা থেকে বঞ্চিত হয়েছি। এমনকি আমার হাজবেন্ড আমাকে আমার গায়ের কালো রঙের জন্য ছেড়ে দিয়েছিল। আমি অনেক স্ট্রাগল করে চাকরি পেয়ে আমার মেয়েকে মানুষ করেছি। পিঙ্কি আর রিম্পা কালো বলে এদেরকে ফর্সা মেয়েগুলো গ্রুপে নিতে চায়নি, কিন্তু আজকে এই কালো দুই স্কুল ছাত্রী এই কম্পিটিশনটা জিতলো। আমি ফর্সা মেয়েদের কাছে প্রশ্ন করতে চাই, তাদের গায়ের ফর্সা রং কেন তাদেরকে উইনার করতে পারলো না? শ্রেয়া ম্যাডামের কথা শুনে সকলের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। পিঙ্কির ক্লাসমেটরা সকলে তার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা কেউই পিঙ্কিকে তার গায়ের কালো রঙের জন্য অপমান করে না। এভাবেই সেদিনের পর থেকে পিঙ্কির জীবন পুরোপুরি পাল্টে যায়। সে হাসি খুশি তার বন্ধুদের সঙ্গে জীবন কাটাতে থাকে। শ্রেয়া ম্যাডামের সহযোগিতায় পরবর্তীকালে পিঙ্কি আরো বড় বড় ডান্সিং কম্পিটিশনে অংশগ্রহণ করার সুযোগ পায়। এভাবেই জীবনে অনেক স্ট্রাগল করার পর পিঙ্কি একজন বড় ডান্সারে পরিণত হয়।